এই পাঁচই আগস্টের আন্দোলনকে কেন্দ্র করে তারা সারা বাংলাদেশে এবং বিশেষ করে ঢাকা শহরে হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে। তাদের মধ্যে কোনো ধরনের অনুশোচনা নাই। তাদের কোনো নেতাকর্মী এখন পর্যন্ত বলে না যে তাদেরকে হত্যা করেছি, এই কাজটা খারাপ হয়েছে, এই কাজটা করা আমাদের উচিত হয় নাই। এদের মধ্যে এত অহংকার হয়েছে, এদের মধ্যে অনুশোচনা করলে যদি মানুষের কাছে ছোট হয়ে যায়, সেই পর্যায়ে তারা চলে গেছে।
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
কিন্তু উপরে আল্লাহ রব্বুল আলামিন আছে। আমরা যেই দল করি, এই দলের নেত্রী আমাদেরকে ছেড়ে যায় নাই, আর তারা সেই দল করে, তাদের নেত্রী তাদেরকে ফালায়া রাখা পলায়া ইন্ডিয়া চলে যেতে বাধ্য হয়েছে। সম্মানিত এলাকাবাসী, আমরা যারা রাজনৈতিক নেতা কর্মী আছি, আমাদের বুঝতে হবে বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার চলছে। এই দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশকে শান্ত রাখার জন্য তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা মাঠে ময়দানে কাজ করছি, আমাদেরও বুঝতে হবে রাজনীতি কিন্তু কোনো ব্যবসার জায়গা না। রাজনীতি হলো মানুষের পাশে দাঁড়ানো, মানুষের জন্য কর্ম করা, মানুষকে সহযোগিতা করার জন্যই আমরা রাজনীতি করতে এসেছি। কেউ যদি চিন্তা করে রাজনীতি থেকে আমরা উপার্জন করে আমার সংসার চালাবো, আমি বাড়ি করব, আমি গাড়ি করব, আমার জন্য গাড়ি কিনবো, আমার বউয়ের গাড়ি কিনে দিব, আমার সন্তানের জন্য আর একটা গাড়ি কিনে দিব, তাহলে কিন্তু আপনাদের পরিণতি এই সালমান এফ রহমানের চেয়ে ভালো কিছু হবে না। রাজনীতি করতে এসেছেন আমাদের দলের নেতা তারেক রহমানের বিরুদ্ধে তারা এমন কোনো চেষ্টা নাই, তার বিরুদ্ধে একটি অভিযোগ তারা প্রমাণ করতে পারে নাই। তারা শত শত মানুষকে প্রলোভন দেখিয়েছেন, তার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য একটি প্রমাণও তারা করতে পারে নাই। এখন আমাদের নেতা অচিরেই আমাদের মাঝে ফিরে আসবেন। সেই নেতার একজন কর্মী হিসেবে আমরা হালুয়াঘাট ধুবড়ার পথে প্রান্তরে কাজ করে যাচ্ছি, মানুষের জন্য কাজ করে যাচ্ছি। আমাদের কাজ মানুষের উপকার করা, আমাদের কাজ বালুর ব্যবসা না, আমাদের কাজ চিনির ব্যবসা না, আমাদের কাজ কম্বলের ব্যবসা না। আমরা যেন সাধারণ মানুষের জন্য কাজ করতে পারি, সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারি, এই অনুন্নত হালুয়াঘাট ধুবড়াকে যেন আমরা উন্নত করতে পারি, এই বিলডুরা, এই নড়াইল এলাকাকে আমরা যেন উন্নত করতে পারি, সেই কাজ দিয়েই আমরা মানুষের কাছে ছুটে বেড়াচ্ছি, পথে পথে ছুটে বেড়াচ্ছি।
আমরা সেই কাজ নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকে আপনাদের সাথে মত বিনিময় করতে এসেছি। আপনারা জানেন সারা উপজেলায় আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, অনেক গুণগ্রাহী আছে, যারা বিভিন্নভাবে আমার মাধ্যমে উপকার পেয়েছেন। আমি সেই উপকারের বিনিময়ে আপনাদের কাছে কোনো ভোটের জন্য আসি নাই। দল যদি আমাকে মনোনয়ন দেয় তখনই আসবো আপনাদের কাছে ভোটের জন্য, বা দল যদি কাউকে মনোনয়ন দেয় আমি ধানের শীষের জন্য ভোট চাওয়ার জন্য আপনাদের কাছে আসব। তখন আপনাদের স্বতঃস্ফূর্তভাবে আমার সাথে থাকতে হবে। থাকবেন তো আপনারা? আপনাদের সকলকে নিয়ে আমরা এখানে একটা আদর্শ হালুয়াঘাট আমরা গড়ব, যেই হালুয়াঘাটে অতীতে আওয়ামী লীগ সরকারের মতো মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি মামলা, মানুষকে ঘরবাড়ি ছাড়া এই ধরনের কাজ আমরা বিরত থেকে আমরা সকলে মিলেমিশে আমরা একটা আদর্শিক হালুয়াঘাট গড়ে তুলব, যেখানে ভ্রাতৃত্বের বন্ধন থাকবে, যেখানে আমরা সকলে মিলেমিশে একত্রে বসবাস করতে পারবো। বিগত আওয়ামী লীগ সরকারের এই কুকর্মের জন্যই তো এই বাংলাদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। সেই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। সেই সেই তাদের কুকর্ম থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে এবং নেতৃত্ব আমরা যারা দিচ্ছি সেই জায়গায় আপনাদের বিবেচনা করতে হবে কে ভালো কে মন্দ। আমি এইখানে আইসা লেকচার দিয়া গেলাম, আপনারা সবাই খুশি হইলেন। ইলেকশনের আগে আমি আসলাম, আপনাদেরকে নানা ধরনের প্রলোভন দেখাইলাম, বললাম এখানে হাইওয়ে রাস্তা হবে, এদিক দিয়া কক্সবাজারের গাড়ি চলবে। এইগুলা বললে তো আসলে ইলেকশনের সময় ক্যাম্পিং করা হয়। আপনাদের যে সমস্যা, আপনাদের যে সুবিধা অসুবিধা, সেই সুবিধা অসুবিধা আপনাদের কাছে না আসলে কিন্তু আমরা জানতে পারবো না। সেই কাজ করার জন্য আমি বাংলাদেশ জাতীয় দলের একজন কর্মী হিসেবে কাজ করে যাচ্ছি। আপনারা সকলেই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আপনাদেরকে সাথে নিয়ে, আপনারা আমাকে সাথে নিয়ে যেন এই এলাকার উন্নয়ন করতে পারি।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।